হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মামুনিকিচেন থেকে বলছি, আশা করি সবাই ভালো আছেন, কাছে এবং দূরে। আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি ভালো আছি আল্লাহর রহমতে। আজকে বন্ধুরা আমি শালগম রান্না করব রুই মাছ দিয়ে, আর সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটি দেখতে বন্ধুরা আমার সাথেই থাকুন। এখানে বন্ধুরা আমি দুইটা শালগম কেটে নিয়েছি। এবার আমি শালগমটাকে খুব ভালো করে ধুয়ে নেব অফ ক্যামেরাতে। ধুয়ে আমি সিদ্ধ করার জন্য রেডি করে নেব। দেখেন বন্ধুরা, আমি একটা পাতিলের মধ্যে সিদ্ধ করার জন্য কিন্তু নিয়ে নিয়েছি। এখানে আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দিয়েছি, আপনারাও চাইলে লবণ দিয়ে সিদ্ধ করে নিতে পারেন, এতে কিন্তু ভালো করে সিদ্ধ হবে। দেখেন বন্ধুরা, আমি কিন্তু 10 মিনিটের মধ্যে সিদ্ধ করে নিয়েছি আমার শালগমগুলোকে, কারণ শালগম সিদ্ধ হতে কিন্তু একটু বেশি সময় লাগে। আর দেখেন বন্ধুরা, এদিকে আমি আরেকটি পাতিল বসিয়ে দিয়েছি চুলার মধ্যে। এবার আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল, আর দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন বন্ধুরা, তাদের সবার জন্য রইল আমার পক্ষ থেকে অনেক অনেক বেশি অভিনন্দন। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের বন্ধু বানিয়ে নেবেন, আর আপনাদের সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমাকে সাহায্য করবেন। দেখেন বন্ধুরা, আমার পেঁয়াজটা কিন্তু লাল লাল করে ভাজি করা হয়ে গেছে। এবার আমি শালগমগুলোকে দিয়ে দিয়েছি পাতিলের মধ্যে। এবার আমি মশলাগুলোকে এক এক করে দিয়ে দিব। প্রথমে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আজকে কিন্তু আমি আলাদা করে মশলাটাকে কষাই নেই, একসাথে শালগম আর মশলাটাকে কষিয়ে নেব। এবার আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, আর দিয়ে দিব মরিচের গুঁড়া। এবার আমি এখানে দিয়ে দিব কতগুলো কাঁচামরিচ। আজকে আমি শালগম কিন্তু জাল জাল করে রান্না করব, আর খেতে কিন্তু সেই হবে। এইবার আমি মশলাটা আর শালগমটাকে একসাথে সুন্দর করে কষিয়ে নেব। কষানোর পর দেখতে পারবেন কত সুন্দর একটা কালার চলে আসবে। এভাবে আমি 5-7 মিনিটের মতো কষাবো। দেখেন বন্ধুরা, আমার কষানো কিন্তু হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে আমি এটাকে আরও 10-12 মিনিটের মতো জাল করে নেব। আমার মনে হয় সব সবজির থেকে শালগমটা সিদ্ধ হতে একটু বেশি সময় নেয়। আর এবার কিন্তু আমি এই আজকে প্রথম শালগম খাবো। দেখেন বন্ধুরা, আমি কিন্তু ঢাকনা চাপা দিয়ে আর 10-12 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। এবার আমি এখানে দুটা টমেটো কেটে নিয়েছি, আর এই টমেটোগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে শালগম রান্না করে একবার খেয়ে দেখবেন, খেতে যে কতটা টেস্ট হয় সেটা বলে বোঝানো যাবে না, খেয়েই বুঝতে হবে।
এবার আমি আরও 5 মিনিটের মতো ঢাকনা চাপা দিয়ে দিব, এতে করে টমেটোটাও কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে আমি মাছটিকে ভাজি করে নিয়েছি। দেখেন বন্ধুরা, এবার কিন্তু আমার তরকারিটা প্রায় রান্না করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মাছ ভাজিগুলোকে। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখবেন অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, লাইক ও কমেন্ট করবেন বন্ধুরা। লাইক করতে একদম ভুলবেন না। আপনাদেরকে আবারও মনে করিয়ে দিচ্ছি আমি, লাইক করে যাবেন বন্ধুরা। আমিও কিন্তু আপনাদের ভিডিওগুলোতে লাইক করে আসি। দেখেন বন্ধুরা, কত সুন্দর একটা কালার চলে এসেছে। আপনারা এইভাবে রান্না করে খাবেন। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।